সেই সমতা, সাম্যবাদী ভারত, ঐক্যবদ্ধ ভারত, শক্তিশালী ভারতকে ধ্বংস করে সেখানে বৌদ্ধ বিহার, শিক্ষা কেন্দ্রগুলোকে আঘাত করে কি তৈরি করা হলো? নবদ্বীপের টোল।
কিন্তু আমরা যদি দেখি Nalanda বিশ্ববিদ্যালয় যেটা, সেটা বৌদ্ধ বিশ্ববিদ্যালয় হিসেবে আমরা সবাই জানি, প্রমাণ রয়েছে। সেই Nalanda বিশ্ববিদ্যালয় ধ্বংসের পরে আর কোনো রকম সেই ধরনের বিশ্ববিদ্যালয় গঠন হচ্ছে না। এত দীর্ঘ সময় পর্যন্ত Nalanda বিশ্ববিদ্যালয়, সেই বৌদ্ধ কালচার যেখান থেকে সমাপ্ত হচ্ছে সেখান থেকে আর বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে না। এবং বর্তমান কালে দাঁড়িয়ে আমরা দেখছি যে পৃথিবীর শ্রেষ্ঠ একশোটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ভারতের কোনো বিশ্ববিদ্যালয়ের স্থান নেই। তার মানে একদম প্রমাণিত হচ্ছে যেখান থেকে আমরা বুদ্ধকে শেষ করার চেষ্টা করেছি সেখান থেকে আমাদের অবনতি হয়েছে।
অবশ্যই আজকে আমাদের এখানকার মানুষরা ব্রিটিশ যুগে ছুটে গেছি আমরা বিলেতে, অক্সফোর্ড, কেমব্রিজ, নানান বিশ্ববিদ্যালয়গুলোতে গেছি। তো অক্সফোর্ড, কেমব্রিজ এসব বিশ্ববিদ্যালয়গুলো কি ছিল? আগে ছিল ক্যাথিড্রাল বিদ্যালয়, অর্থাৎ আমাদের কোন একটা, যেটা বৌদ্ধিজমেই এসছে, মানে ক্যাথিড্রাল বিদ্যালয় বলতে কি, ওখানে একটা গির্জা থাকবে, ওখানে ধর্মীয় উপাসনা থাকবে, সেখানে একটা শিক্ষা কেন্দ্র থাকবে।
বৌদ্ধ বিহারের একটা
হ্যাঁ, ওইটা তো বৌদ্ধ বিহারের মডেল। সেখানে একজন মঙ্ক মানে সাধু থাকবে, নান থাকবে বা যারা থাকবে, এই সাধু এবং সন্ন্যাসীদের তো বৌদ্ধজীবের ভাবনা। বৌদ্ধ যেখানে বর্ষাবাস করতেন গৌতম Buddha বা বৌদ্ধের অনুগামীরা, তারা বর্ষাবাস যেখানে যেখানে করতেন সেখানে একটা বৌদ্ধ বিহার গড়ে উঠত। সেই বৌদ্ধ বিহার
বৌদ্ধ বিহারে একটা সব থেকে, এই আপনি এটা তুলে ধরলেন যে বৌদ্ধ বিহার সব থেকে বড় বৈশিষ্ট্য, সেটা শুধু একটা উপাসনালয়, যেখানেই বৌদ্ধ বিহার হচ্ছে তার সঙ্গে বড় লাইব্রেরি, শিক্ষা কেন্দ্র একটা গড়ে ওঠে।
শিক্ষা কেন্দ্র, ওই যেখানে ওই যে বর্ষাবাসের সময় যে শিক্ষা লাভ করতে হবে, মানে বৌদ্ধদের ওই সময় কিন্তু খুব অনুশীলনের সময়, এখানে হচ্ছে পুরো শিক্ষা লাভ করতে হবে। সেখানে লাইব্রেরি থাকবে, সেখানে ছাত্র থাকবে, শিক্ষক থাকবে। ওইগুলোই পরবর্তীকালে দেখা গেছে এক একটা ইউনিভার্সিটি তৈরি হয়েছে। মানে প্রথম বিদ্যালয় হয়ে গেছে, বিদ্যালয় বড় হতে হতে মহাবিদ্যালয়, মহাবিদ্যালয় বড় হতে হতে ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে। আজকে ভারত জুড়ে এত ইউনিভার্সিটি, তক্ষশিলা ইউনিভার্সিটি থেকে শুরু করে Nalanda থেকে বিক্রমশিলা থেকে সোমপুর থেকে শুরু করে জগদ্দল থেকে শুরু করে সারা ভারত জুড়ে এত ইউনিভার্সিটি। তাহলে এত যে ইউনিভার্সিটি, এক একটা ইউনিভার্সিটির আন্ডারে কতগুলো করে কলেজ ছিল, এক একটা কলেজের আন্ডারে কতগুলো করে বিদ্যালয় ছিল, কতগুলো শিশু শিক্ষা কেন্দ্র ছিল। তাই যদি আমি হিসাব করি সারা ভারতময় একটা শিক্ষার আলোড়ন হয়ে গেছে। অর্থাৎ এই দেশের প্রত্যেকটা মানুষ শিক্ষিত ছিল। কিন্তু সেগুলো হচ্ছে দূর অতীতের পূর্বপুরুষদের কথা। আমি যদি নিকট অতীতের পূর্বপুরুষদের কথা ভাবি, অর্থাৎ আমাদের ঠাকুরদা পোঠাকুরদা, এরা নিকট অতীতের পূর্বপুরুষ, দেখবো যে সত্যি খুব বড় অসহায়। তাদের জমি ছিল, অনেকের সম্পত্তি ছিল, অর্থ ছিল, কিন্তু শিক্ষা ছিল না। তার মানে কি, শিক্ষার অধিকার তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল।
শিক্ষা ছিল না।
একটা সার্বজনীন শিক্ষিত ভারতবর্ষকে ধ্বংস করে তাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে। কোথায় আর তো Nalanda বিক্রমশিলার পরে আমরা দেখলাম না তো ব্রাহ্মণরা কোনো বিশ্ববিদ্যালয় তৈরি করেছে, ছোট ছোট টোল তৈরি করেছে। সেই টোলগুলোতে শুধুমাত্র ব্রাহ্মণদের শিক্ষার অধিকার ছিল, সার্বজনীন শিক্ষা ছিল না, তো সবার জন্য শিক্ষা ওটা কিন্তু ছিল না। Buddha এর ভাবনায় যে থেরিগাথাগুলো আছে, সেখানে মেয়েরা লিখছে, মেয়েরা গ্রন্থ লিখছে, নারী নারীদের জন্য আলাদা তাদের বৌদ্ধ বিহার আছে, সেই নারীরা সেখানে থেরিগাথা লিখছে।
বৌদ্ধ বিহার ছিল।
তো এটা তো নারীরাও শিক্ষা লাভ করছে। ভারত আর ঐক্যবদ্ধ সমতার দেশ তৈরি হয়ে গেছিল। সেই সমতা, সাম্যবাদী ভারত, ঐক্যবদ্ধ ভারত, শক্তিশালী ভারতকে ধ্বংস করে সেখানে বৌদ্ধ বিহার শিক্ষা কেন্দ্রগুলোকে আঘাত করে কি তৈরি করা হলো? নবদ্বীপের টোল। এই নবদ্বীপের টোল বা নানান জায়গায় যে টোলগুলো হয়েছে, সেই টোলগুলোতে শুধুমাত্র ব্রাহ্মণ পণ্ডিতরা মাথা দুলিয়ে দুলিয়ে, আমার আমার কথা না, এটা সে লেখকদের কথা, মাথা দুলিয়ে দুলিয়ে তারা ওই মুখস্থ করত, ওই ওদের যে শাস্ত্রগ্রন্থ, পুরাণ শাস্ত্রগ্রন্থ মুখস্থ করত। এই তো ছিল। সেখানে তো সকলের জন্য শিক্ষার অধিকার ছিল না। সকলের জন্য শিক্ষার অধিকার বহু আন্দোলনের ফলে ব্রিটিশ যুগে কিছুটা লাভ হয়েছে, ভারতের সংবিধানের পরে অনেকটা লাভ হয়েছে। সেখানে তো অনেক প্রশ্ন চিহ্ন থেকে গেছে। ভারত কিন্তু সেই ইউনিভার্সিটির যুগে, সার্বজনীন শিক্ষার যুগে, সারা পৃথিবীর ছাত্ররা যেখানে এসে হাজির হয়, সেই যুগে আমরা কিন্তু পৌঁছাতে পারিনি। আমরা কি হয়েছে এখন, আমরা এখন অন্য সারা পৃথিবীর চারিদিকে ছুটে ছুটে যাচ্ছি একটু উচ্চশিক্ষার জন্য ভারতের পয়সা খরচ করে। এই তো পরিস্থিতি।
তো এতক্ষণ আলোচনায় আপনারা দেখলেন, শুনলেন যে আমাদের পূর্বের ভারত কেমন ছিল, সেই সংস্কৃতি কেমন ছিল, এবং তখন আমাদের ভারত বিশ্বগুরু, যদিও আমরা ভারতকে বিশ্বগুরু বলি বা বিশ্বগুরু সময় বলি, সেই পূর্বের ভারতকে আমরা বিশ্বগুরু সময় বা বিশ্বগুরু হিসেবে আমরা পরিচয় দিতে পারি। কিন্তু বর্তমান সময়ে আমরা বিশ্বগুরু বিশ্বগুরু বলে চিৎকার করলেও আমাদের সেই দেখা যাচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ একশোটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমাদের ভারতের কোনো বিশ্ববিদ্যালয়ের স্থান নেই। তো মুখে বললে হবে না, আমাদের সমাজ থেকে জাতিভেদ বর্ণভেদ দূর করে আমাদের সকল মানুষ সমান এই চিন্তাভাবনা নিয়ে যদি আমরা এগোতে পারি এবং মহান কর্মসূচি আমরা যদি গ্রহণ করতে পারি, তাহলে আমাদের ভারত বিশ্বগুরুর দিকে এক ধাপ এগোবে, না হলে আবার আমরা পিছিয়ে যাব।